Hello friends, good morning. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটা ষষ্ঠীর দিন, চলো বিশেষ একটা দিন, তা জামাইদের জন্য স্পেশাল দিন। চলো আজকের দিনটা কিভাবে শুরু করি, কীভাবে কী করি সব তোমাদের সাথে শেয়ার করব। তা আমার স্নান হয়ে গেছে, স্নান টান করে আমি বসে একটু চা খেলাম। চা খেয়ে একেবারে চলো সাজুগুজু করে দেখা হবে তোমাদের সাথে। চলো সাজুগুজু করতে যাই। দেখো আজ আর ভিডিও ক্লিপ নিতে পারিনি, খুব তাড়াহুড়ায় ছিলাম, প্রচণ্ড যেমন গরম।
পাশে বসেছে, প্রচন্ড গরম।
আমি একেবারে বেরিয়ে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম।
মা তোমাকে রাস্তায় আর কথা বললাম না, বাড়িতে গিয়ে কথা বলবো।
জাস্ট আমি বাইকেই রয়েছি, যাচ্ছি।
টাটা।
আমার বাপের বাড়ি যেতে 5 মিনিট
খারাপ লাগে,
বাড়ি এসে গেছি।
লাগে। দেখো আমি বাপের বাড়ির পাঁচটা
খারাপ হয়ে গেছে আমার এটা।
কি
চলেও এসেছি। আমার বাবা ওয়েট করছে, তার নাতনি কখন আসবে, তার জামাই কখন আসবে বলে কথা।
চলো বাড়ি এসে গেছি। এই যে বাবা দাঁড়িয়ে আছে।
তা বাবা ওয়েট করছে।
চলো।
দেখো চলে এসেছি, বেশ মজা লাগছে। তা আজকের দিনটা একটু ফিল হয়, খুব একটা সুন্দর একটা ফিল হয়, মানে জামাই জামাই মেয়ে মেয়ে একটা খুব দারুণ একটা স্পেশাল ফিল হয় আজকের দিনটা।
অমনি এটা পরবো আমি ভাবলাম, এটা পরে বসে রইলি, মাকে বললাম। আমি কালকেই তো তোমাকে বলেছি।
তা আমার দিদিও দেখো খুব সুন্দর শাড়ি পরে সে সাজুগুজু করেছে। মা গরমে রান্নাবান্না করে পেরে উঠছে না, জামাইকে যখন বরণ করবে তখন শাড়ি পরবে।
আসছে, দই পাইনি এখানে কোথাও, দই আনতে যাচ্ছি।
তা চলো, আমার মেয়ের তো খুব আনন্দ।
কাটা দই, আমি কাটা দই নেব।
চলো তাহলে আমাদের বরণের পালাটা শুরু করে দিই, কেন আমার বর হাজব্যান্ড আবার অফিস যাবে। তা চলো, আমার মা রেডি করছে, ষাটের জল দেবে, মানে ষষ্ঠীর দিন যেটা হয় সেই জিনিসটা হবে। দেখো পুরো ঘেমে যাচ্ছে সব, তার মধ্যেও পাঞ্জাবিটা পরেছে। সত্যিই খুব আমি জোর করে পরিয়েছি বটে, বাট খুব গরম সেই দিন ছিল। আমার মেয়েকে দেখো, আমার জলটা পড়ছে, আমার মেয়ে তাকাচ্ছে কেমনভাবে। আমার মেয়ে করবে না, আমার মেয়ে মানে একদম একটা জায়গায় চুপ করে বসে না, তো কিছু তো করার নেই। তা তার মধ্যে মা জোকার দিচ্ছিল তো, তা একটু ও একটু ভয়ই পাচ্ছিলো। ভয় তো পায় না, ও নিজেও জোকার দেয়, বাট মাঝে মধ্যে একটু হয়, একটু ওর একটু ভয় ভয় ব্যাপারটা থাকে। তা চলো, আমার বরকে এখন মা সুতো বেঁধে দিচ্ছে, নতুন সুতো, হলুদ সুতো আজকের দিনে আমাদের বাঁধতে হয়। তা মা বেঁধে দিচ্ছে। তা মাকে আমার মায়ের পিছিয়ে পিছিয়ে সুতো বাঁধলে হবে না, সুতোর সাথে খাওয়াতে হবে, ভালো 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 মন্দ খাওয়াতে হবে, সুতো বাঁধলে হবে না। আমার মায়ের সাথে খুব আমার মানে আমার হাজব্যান্ডের মানে তোমাদের দাদার খুব একটা মানে ইয়ার্কি, মানে অনেকে যেমন শাশুড়ি শাশুড়ি ফিল জামাই জামাই, ওরকম কোনো ব্যাপার না আমার হাজব্যান্ডের। আমার মায়ের সাথে খুব ইয়ার্কি করে। তা দেখো ও গিফট নেবে কেমনভাবে, দেখো গিফটটা ধরছে না বলে ও গিফটটা নিয়ে নেবে। দেখো মানে সত্যি মানে মানে আমার মানে তোমাদের দাদা মানে ওরকম ফিলই নেই, জামাই জামাই ফিল কোনোদিন করেও না। আর এটাই আমাদের সবার, তাই জন্য খুব ভালো লাগে। আমার মেয়ে দেখো ফটো তুলছে, যেহেতু সবাই ফটো তুলছে ক্যামেরা দিয়ে, তাই জন্য আমার মেয়েকেও সুতো বেঁধে দিল। বাট ওই একদিনের জন্য আমার মেয়ে তো আর ওইসব রাখবে না, ওই একদিনের জন্য একটু আবার পরে আবার খুলে দেওয়া হয়েছে। কিন্তু আমার মেয়ে কিন্তু বেঁধে রেখেছিল, খুলবে না, খালি বলছিল মাম্মা মাম্মাম বাঁধা, মানে বলতে চাইছে, বলতে তো পারে না, মাম্মাম বেঁধেছে আমিও বাঁধবো। তাই জন্য দেখো আমার মেয়েকেও গিফট দেবে। তা ও গিফট নেবে না, ও আরেক হাতে সুতো বাঁধবে। এগুলো বেশ স্মৃতি থেকে যায় না, আজ আমি ভিডিও করছি বলে এই ভিডিওগুলো থেকে যাবে, আমার মেয়েও বড় হয়ে দেখবে। যে আমি ভাবি যে আরও ছোটোবেলায় করলে ওর অ্যাক্টিভিটিগুলো যদি করতে পারতাম, ধরে রাখতে পারতাম, ক্যামেরাবন্দি করে রাখতে পারতাম, তাহলে হয়তো ও দেখতে পেতো, আমিও বড় মানে আমারও বয়স হলে, আরও বয়স হলে আমিও এই জিনিসগুলো দেখতে পেতাম। আমার মেয়েও বড় হলে দেখতে পেতো ছোটোবেলায় কী করতো। এবার আমাকে বেঁধে দিচ্ছে সুতো, তা আমি আবার বলছি কি গো আমাকে গিফট দেবে না? আমি আবার ইয়ার্কি বলে বললাম আমাকে কিছু দেবে না। চলো এটা তো মা মেয়ের মধ্যে হয়েই থাকে, বাট আমাকে মা পরে দেবে বলেছে, বাট এই মুহূর্তে আমার মা দেয়নি। তা এবার দিদিকে দিচ্ছে। আমাদের বাড়িতে নিয়ম সবাইকে, সন্তান সবাইকেই দেবে, শুধু জামাই না, আমাদের আগেও হতো এটা, বিয়ের আগেও আমাদের এটা হতো। এখন হয়তো ঘটা করে খাওয়া দাওয়া হয়, ওইটা তো দেখো আমাদের সব কিছু বাঙালিদের মধ্যে খাওয়া দাওয়া না থাকলে হয় না। বাঙালিরা খাওয়া দাওয়াটা আগে সব কিছু অকেশনের মধ্যেই খাওয়া দাওয়া জড়িয়ে রেখেছে। আমার মাকে মেয়েই দেখছে দেখো মাকে। তা চলো সবার এবার ভাইকে দেওয়া হবে। তা দিদির হয়ে গেল মোটামুটি, দিদি আবার একটু ফটো সেশন করলো, ফটো তুললো, তা হয়ে গেছে। এবার আমার মা বলছে একটু ফটো তুলতে, ও তো একদমই ফটো তোলে না। এবার ভাইকে দিচ্ছে, ভাইয়ের হয়ে গেলে এবার আমাদের খাওয়া দাওয়া মানে আমাদের ওই কি বলে ডালা দেয়, মানে ফলের ডালা, ফল, খই, মুড়ি, চিড়ে, দই, মিষ্টি, এগুলো সব একসাথে দেয়। তা ওগুলো দেবে, বাট আমার হাজব্যান্ড তো এসব কিছু খায় না। তা আমি বললাম যে ও এমনি অফিস যাবে, ওটা দিতে হয়, দেওয়ার নিয়ম। তা এমনি অফিস যাবে, ওকে একটু দই মিষ্টিটা দাও আর আমটা দিয়ে দাও, আম ছাড়া ও কোনো ফল খায় না। তা ও শুধু মনে হয় ওই আম আর দই মিষ্টি খাবে। ভাইকে দেওয়া হয়ে গেলে চলো ভাইকে সুতো বেঁধে দিচ্ছে, সুতো বাঁধা হয়ে গেলে মানে এই দিকের কাজটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তা বেশ এগুলো না থাকাটা খুব জরুরি মানুষের, জানো তো। অনেকে বলে দূর এসব করে কি হবে, ষষ্ঠী আমরা রোববার ছুটি পাই না। আমার হাজব্যান্ড ছুটি পায় না, আমিও জানি ছুটি নেয় না কোনো দিনই, কিন্তু আমি এইটা বলি অফিস থেকে যাওয়ার আগে তুমি এটা করে যাবে, এই স্মৃতিগুলো থেকে যায়। চলো মাকে যে গিফটটা দিয়েছি তোমাদের সাথে শেয়ার করলাম, ছোট্ট একটা উপহার দিয়েছি মাকে। মায়ের অনেক দিনের ইচ্ছে ছিল সবসময় পরার জন্য একটা চুড়ি, পলা বাঁধানো। তা এখন যেগুলো উঠেছে নতুন সেই পলা বাঁধানোই একটা দিয়েছি, যতটা পেরেছি ততটা দিয়েছি। মায়ের অনেক দিনের শখ ছিল, মায়ের হাসি মুখটা দেখতেই আমার খুব ভালো লাগলো। যাক মা খুশি হয়েছে। এই দেখো আমার হাজব্যান্ডকে দিয়েছে, বাট আমার হাজব্যান্ড তো এগুলো কিছুই খাবে না।
আমার হাজব্যান্ড বলছে তুই এসব ভিডিও করছিস, আমি স্যান্ডো পরা, আমাকে এসব ভিডিও করছিস নে, আমি এমনভাবে বসে ভিডিও করবো। তাই আমার হাজব্যান্ডের সাথে আমার একটা ঝামেলা লেগেছে, আমি ভিডিও তো আমি করবো, তোর এত প্রবলেম কী আছে, আমি যেইভাবে খুশি করবো। দেখো খেতে দিয়েছে, তা ও ওই ক্লিপগুলো আর নিলাম না, ও সেরকমভাবে কিচ্ছু খায়নি। লুচি তরকারি মা বলেছিল করবে, কিন্তু ও যেহেতু অফিস যাবে না, দুটোর মধ্যে খেয়ে অফিস যাবে বলে আমি এইসব একদম বলেছি স্কিপ করে দাও, এটা যেদিনকে আমাদের ষষ্ঠীর খাওয়া দাওয়া হবে সেদিনকে। দেখো মেনুতে দারুণ মেনু ছিল, পোলাও ছিল, সাদা ভাত ছিল, ঘি, কাঁচা লঙ্কা, 3 রকম ভাজা, মানে বেগুনি, পটল ভাজা, আলু ভাজা। কেন ও ভাজা কোনো খায় না, তাও পটল ভাজা তুলে দেবে, কেন 3 রকম নয় 5 রকম দিতে হয়, বাট ও 5 রকম তো খাবেই না, তাই মা 3 রকম। আমি মাকে বলছি গরমের মধ্যে একদম এসব করতে চেও না। তার দিয়েছে ডাল, মাছের মাথা দিয়ে ডাল, তারপর হচ্ছে মাছের কালিয়া, চিকেন কষা, চাটনি, দই, মিষ্টি, পাঁপড়। একদম সিম্পল মেনু, কেন মায়ের জামাই কিচ্ছু খেতে খান না, উনি মাংস ছাড়া কিচ্ছু খান না। তা আমিও মাকে তাই জন্য বলেছি গরমের মধ্যে সাজিয়ে দেওয়ার জন্য কিছু দিতে তোমাকে হবে না, যেইটুকু খায়ও সেইটুকুই তুমি রান্না করবে, কেন সাজিয়ে দেওয়ার ফটো তোলার জন্য তোমাকে কষ্ট করতে হবে না। তাও মা অত কিছু করেছে। তা গরমের মধ্যে সত্যিই হ্যাটস অফ মাদের, প্রত্যেকটা মাই তার জামাইয়ের জন্য করেছে, সত্যি এদের হ্যাটস অফ, তাদের কোনো ক্লান্তি নেই মাদের, বেশ ভালো লাগে দেখতে। তা আমি তো এইসব কিছু খাবো না, কারণ হচ্ছে আমার ষষ্ঠী, সেই দিন ষষ্ঠী ছিল, মানে আমার শ্বশুরবাড়ির নিয়ম ষষ্ঠী হলে ছেলে মেয়ের মারা, সন্তানের মারা ষষ্ঠীর দিন ভাত খায় না, ভাত মাছ মাংস খাবে না। তা আমরা একটু চিড়ে মুড়ি খাবো। তা আমি আবার চিড়ে মুড়ি নিয়ে বসেছি, চিড়ে মুড়ি, আম, দই, কলা সব কিছু নিয়ে মা মেখে দিয়েছে একটা।
আজকেও আমার খাবার হচ্ছে চিড়ে মুড়ি, দেখাচ্ছি তোমাদের। চিড়ে মুড়ি আম কলা দিয়ে মেখেছে, আম মা আরও ছুলছে, দই দিয়েও মেখেছে, সব চিনি দই আর কি দিয়েছো, চিড়ে মুড়ি আম কলা দিয়ে মাখা।
মা আমার মাখতে ইচ্ছে করছিল না, আমার খেতেই ইচ্ছে করছিল না, কারণ হচ্ছে আমি এসে একটু আম আর একটু মিষ্টি খেয়েছিলাম, তাই জন্য আমার এগুলো খেতে ইচ্ছে করছিল না। তা মা মেখে দিয়েছে, তাও তখন বাজে 3:30 4টে বেজে গেছে।
আজকের খাবারও আমার তাই। ষষ্ঠীর খাওয়াটা আমাদের পাওনা নেক্সট সানডে, মানে এই সানডে হবে না, নেক্সট সানডে আমরা ষষ্ঠীর খাওয়াটা হবে।
তা এই জন্যই তো বলে বাপের বাড়ি, মা খেতে ইচ্ছে করছে না, মা মেখে মা মুখের সামনে দিয়েছে, এটাই তো হচ্ছে বাপের বাড়ির একটা কি বলবো প্লাস পয়েন্ট।
মানে হাজবেন্ড তো আজকেও খেয়েছে, ওর উপরই পাওনা দুদিন খাওয়া। ষষ্ঠীর খাওয়াটা মেন খাওয়া হচ্ছে ষষ্ঠীর, সেটা সানডে হবে, সেটারও একটা ব্লগ আসবে, দেখবে তোমরা।
তা খেতে হলো, বাধ্য খেতে হলো। এবার আম ছুলছে মা, দেখো এত বড় একটা আম দিয়েছে, মা কেটে দেয়নি।
এই দেখো আম দিয়েছে আমার মা, গোটা আম, মানে একটু কেটে দেবে সেইটুকু দেয়নি।
এবার আমি খেতে গিয়ে আমার নাকে মুখে সব জায়গায় ভরছে আমার।
আমি তো খেতেই পাচ্ছি না এই আমটাকে, কিভাবে খাবো বুঝতেই পারছি না, লিপস্টিকটা উঠে যাচ্ছে, নাকে লেগে যাচ্ছে।
আমি আমটা তার মধ্যে নরম ছিল না, আমটা একটু শক্ত, একটু টাইট ছিল, তাই জন্য আরও কামড়াতে অসুবিধা হচ্ছিলো, কামড়ে না আমি খেতে পারছিলাম না।
এই
তা কী করবো, খেয়ে নিলাম, ওরকমভাবেই খেলাম।
আমটা খুব মিষ্টি,
আমটা খুব মিষ্টি ছিল, যাই হোক আমটা মিষ্টি ছিল।
চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা।
তা আর কিছু ক্লিপ নিইনি, গরমের মধ্যে খুব বেহাল অবস্থা ছিল, সেরকমভাবে ক্লিপ নিতে পারিনি। আমার হাজব্যান্ড, তারপর ও তো অফিস বেরিয়ে গেল, অফিস থেকে এসে বলল খাবার নিয়ে চলে চলো, আমরা আজকে আর রাত্রেবেলা রাত করবো না, কেন সবারই তো জানো তো অফিস থেকে এসে না ইচ্ছে করে না স্নান না করে খেতে, এখানে বসলে একটু স্নান করবে, আবার পাখি আছে ওর, পাখির ওখানে যাবে, আবার স্নান করবে, 2-3 বার স্নান হয়ে যাবে।
তাই জন্য চলো যেটা পরাছিলাম সেটা পরেই একটু টাচ আপ করে নিয়েছি, একটু লিপস্টিক দিয়ে নিয়েছি। ষষ্ঠী বলে কথা, বাড়িতে যাবো একটু না সেজে, অন্যদিন হলে চলে যেতাম, কোনো ব্যাপার ছিল না, কিন্তু ষষ্ঠীর দিন বাড়িতে আবার যাচ্ছি, এটা সবারই একটা খারাপ দেখতে কেমন লাগে, তাই জন্য একটু টাচ আপ দিয়ে নিয়েছি। চলো বেরিয়ে পড়লাম সব কিছু বোচকা নিয়ে, মানে খাবার দাবার নিয়ে।
টাটা করে দাও।
আমার দিদি আমার মেয়েকে নিয়ে যাচ্ছে। আমি তো নিয়ে, আমি দুটো ব্যাগ নিয়ে আমি ওকে পারবো না। আমার মেয়ে তো ক্যামেরা দেখলেই খালি ফ্লাইং কিস দেবে আর টাটা করবে, ও শিখে গেছে।
চলো বেরিয়ে গেলাম,
তা চলো, বৃষ্টি পড়ছে, সব থেকে বড় জিনিস হচ্ছে তাড়াতাড়ি বেরিয়ে যাওয়া হচ্ছে।
বৃষ্টি শুরু হয়ে গেছে, কোনো মাতে চলে যাই। চলো
বৃষ্টি আর ঝড় হলো, ঝড়ের জন্য, কারণ মেয়ে নিয়ে যাব তো, তা একটু চাপ, মানে ভয়েরই ব্যাপার ঝড়ের জন্য, তাই জন্য ওই মা টাটা করছে।
টাটা, আবার নেক্সট সানডে দেখা হবে। টাটা টাটা। ওমা
মায়েরও একটু মন খারাপ হয়েছে, আমরা খেয়ে গেলাম না, কিছু করার নেই। আমাদের নেক্সট পার্ট আসবে ষষ্ঠী, যেটা মেন খাওয়া দাওয়া, মানে আমারও হবে সেখানে।
এই যে আমাদের রথ,
ওটা আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, তা ওকে নিয়ে আমরা বেরিয়ে যাব।
আমাদের রথ এসে গেছে।
তা চলো তাহলে আমরা বাড়ি যাওয়া যাক, কিছু করার নেই।
ওই তো মেয়ে বসা।
বিয়ে হয়ে গেলে তো আর বেশি দিন শ্বশুরবাড়ি থাকা যায় না, শ্বশুরবাড়ি যেতেই হবে, কিচ্ছু করা হয় না, করা যায় না, বাপের বাড়ি তো থাকা যায় না, থাকা যায় না, কারণ হচ্ছে মানে থাকা যায় কিন্তু আমার মেয়ে আমার ওর মানে ওর পাপাকে ছাড়া থাকবে না, এই সব দোটানার মধ্যে আমার আর থাকা হয় না বাপের বাড়ি তেমনভাবে।
হ্যাঁ পিন্টুর ব্যাগে। আরে দাঁড়াও না তুমি এত, এই বড়টা
তা চলো, আমি আর সেরকমভাবে ভিডিও করতে পারিনি রাস্তায়, কেন প্রচুর ব্যাগ ফ্যাগ ছিল, তা ভিডিও করিনি। তা তোমাদের কেমন লাগলো এই একটা ভিডিও, ছোট ভিডিও দিলাম তোমাদের সাথে শেয়ার করলাম, সেরকম কোনো কিছু ছিল না। ষষ্ঠীর খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করলাম, কি নিয়ম তোমাদের সাথে শেয়ার করলাম। তা ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো, কমেন্ট করতে ভুলো না। আর তোমাদের বাড়িতে কীরকমভাবে ষষ্ঠী পালন হলো সেটাও কিন্তু জানিও। তা চলো অন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ভালো লাগলে লাইক কমেন্টস করতে ভুলো না, পাশে থাকা বেল আইকন কিন্তু টিপতে ভুলো না, তাতে আমার ভিডিও তোমাদের কাছে নোটিফিকেশানে ফার্স্ট তোমাদের কাছে চলে যাবে। আর ফেসবুক থেকে যারা দেখছো প্লিজ ফলো করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তা চলো টাটা, গুড নাইট, আবার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। আর নেক্সট তোমাদের সাথে খুব তাড়াতাড়ি ফিরে আসবো, আশা করা যায় একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে ফিরে আসবো। তা চলো আবারও বারবার মনে করিয়ে দিলাম, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তা চলো আজকের দিনটা ভালোই কেটে গেল, নেক্সট দিন আবার কেমন কাটে তোমাদের সাথে শেয়ার করব। আশা করি নেক্সট দিন, নেক্সট ডে আমার বার্থডে ব্লগ আসবে। তা বার্থডে ব্লগের আগে যদি কোনো কিছু, কোনো ব্লগ, কোনো কিছু ভালো কিছু দেখি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো।